না,
আবার তো আসবি রে বাবা।
আর আসবো আর আসবো, কিন্তু কিছুই কেনা হলো না।
সোনাঝুরি বাগান বাড়ি লেখা আছে না, মিলনদার চাট, ওইখানটা দাঁড়িয়ে আছি। এই সরে যা,
কি অবস্থা, পুরো জ্যাম লেগে গেছে।
যেখানে নামলাম সে তো গুলিয়ে গেছে কোথায় নামলাম।
খাইছে
দাঁড়ান, ব্রিজের দিকে ওই তো নন্দদা, হ্যাঁ দেখতে পেয়েছি দেখতে পেয়েছি, আপনাকে দেখেছি।
দেখো কোথায়।
এই যে এই যে
ও কাকু,
এই যে এই যে আমরা এই যে প্রচন্ড গরম লাগছে, আর একটু ঘুরতাম না হয়।
ঘুরে কি ঘুরতাম, কিন্তু ঘুরে কি করতাম, যেটা টাকা পয়সা কিছুই আনিসনি।
টাকা পয়সা আনলেও ক্যারি করবার মতো আর জায়গা নেই।
হ্যাঁ ওই কর ওই কর ওই কর,
বোচকা বাচকি হয়ে গেছে, বোচকা বাচকি। প্রচুর কেনাকাটা হয়েছে, প্রচুর।
হয়নি, কিচ্ছু কিনিসনি। এটা এটা সোনাঝুরির ট্যুর, এটাতে হয় না ভাই, জাস্ট হয় না।
তুই সোনাঝুরির বদলে একদিন গেছিস আমার
হ্যাঁ
একদিন গেছিস খোয়াইয়ের হাট, তিন দিন গেছিস রিউর বাড়ি, দুদিন গেছিস এসবিআই।
হুম হুম এই এসবিআই তে কি কিনলাম? কিছুই কিনিনি।
এসবিআই থেকে সিল্কের চাদর কিনেছিস তারপরে।
ও সেটা এবার,
হ্যাঁ হ্যাঁ, এবার ওই যে বাক্সাতে রয়েছে জমা।
সেটা এবার কিনেছিলাম, ও জানতো না, ভুলে গেছি।
হ্যাঁ, সব ভুলে গেছিস।
হ্যাঁ তিন মাস থাকছি, তিন মাস পুরোনো কথা কি মনে থাকে?
বলে এসবিআই থেকে কি কিনেছিস?
আমার মেয়েকে যতই সোনাঝুরিতে ঘোরাও আর যতই মার্কেটিং করাও, ওর মন আর ভরে না। প্রতিবার সব সময় বলতে থাকে, ইস কিছুই কেনা হলো না, জীবনটাই বেকার। আরও কত কিছু দেখার ছিল, কেনার ছিল। সত্যি সোনাঝুরি গেলে ওরকমটাই মনে হয়, কিন্তু নিয়ে আসাটাও একটা ফ্যাক্টর। কারণ শান্তিনিকেতন থেকে কলকাতা টেনে আনবো এত এত বোচকাবাচকি মানে হয় না। আর সব থেকে বড় কথা যে আমাদের হাওড়া থেকে যখন বাড়ি ফিরি, তখন এখনকার যে যাত্রী সাথী থেকে যে গাড়িগুলো বুক করি সেগুলো এত ছোট ছোট যে সেগুলোতে খুব বেশি জিনিস ধরানো যায় না। তো সেই জন্যে ব্যাগপত্র খুব বেশি হয়ে গেলে মুশকিলের কথা। আবার আসবো, আবার কেনাকাটা চলবে, কিন্তু সোনাঝুরি থেকে বেরোনো একটা প্রবলেম। এত ভিড় এত ভিড় থাকে বেরোনোর মুখটায়, আর তেমনি রাস্তায় থাকে জ্যাম। আর বিকেলবেলার দিক হলে তো কথাই নেই, তখন যেন ভিড়টা আরও ডবল হয়ে যায়। কিন্তু দেখতে দেখতে ফিরছিলাম সেই সাজানো গোছানো দোকানপাটগুলো খুব ভালো লাগে দেখতে। আসলে মানে তাকালে মনে হয় এটা একটা খুব সুন্দর ছবি যদি কেউ আঁকতে পারতো, আমি হিয়াকেও বলি মাঝে মাঝে এই ছবিটা এঁকে রাখ, এই ছবিটা যদি কেউ আঁকতে পারতো, এই হাটের ছবিটা ভারী চমৎকার হতো। গল্প করতে করতেই আসছিলাম, সূর্য প্রায় একদম পাটে ডোবে ডোবে এরকম অবস্থা। সেই সময় ফিরছি, সেই জন্যে পুরো রোদ্দুরটা আমাদের চোখে মুখে পড়েছে। হাসি গল্প তো চলতেই থাকে মা মেয়ের। তারপরে দেখলাম প্রচণ্ড গলা শুকিয়ে গেছে, তাই একটু নেমে একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস কিনলাম, কারণ আর কথা বলার এনার্জিও ছিল না। আসলে এতটা ঘুরতে হয় না সোনাঝুরিতে। কী কী কিনলাম দেখাবো সেরকম আহামরি কিছু না, বেশিরভাগটাই গিফট আর টুকটাক মেয়ের পছন্দের জিনিসপত্র, তোমাদের তো আগেই বলেছি। এটাই সোনাঝুরির আমাদের এবারের শেষ ট্রিপ। এরপর তো কলকাতায় চলে যাব, কলকাতার পুজো ওইটা ছেড়ে গত বছরও আমরা শান্তিনিকেতনে ছিলাম না পুজোতে, এবছরও হয়তো থাকা হবে না, কারণ কলকাতার পুজোগুলোয় না থাকলে বাবা মা বড্ড মিস করে আমাদের। সেটা একটা মানে ভীষণ খারাপ লাগার অনুভূতি, মানে মনে হতে থাকে বাবা মা ওদিকে একা থাকলো, আমরা এখানে আছি। যদিও কলকাতার পুজোয় থাকতে একদমই ভালো লাগে না, এত ভিড়ভাট্টা যে আমরা বেরোতেই পারি না, আর আমার বাড়ির সামনেটাই পুজো হয়, তো সুতরাং খুব বেশি বেরোতে ইচ্ছেও করে না। বেরোলেই রাস্তায় জ্যাম, গাড়ি কোথায় দাঁড়াবে, প্যান্ডেল কোথায়, এসবের নানা ঝামেলা, সেই কারণে বেরোনো খুব একটা হয় না। ওই একটা আধটা দিন গাড়ি নিয়ে বেরিয়ে যেটুকু প্রতিমা দর্শন করা যায়, যেটুকুতে ঢোকা যায় লাইন না দিয়ে, সেটুকুই আমরা ঘুরে খাওয়া দাওয়া করে চলে আসি। আর বাকিটা পাড়ায়, শ্বশুরবাড়ি পাড়া, বাপের বাড়ি পাড়া, এই বাবা মার কাছে পুজোর সময় বসে থাকলে অনেক গল্প গুজব হয়। তো যাই হোক, আমরা সোনাঝুরি থেকে ফিরছিলাম, আবার বাড়ি ফিরে আছে গোছানোর পালা, কারণ একটা দিন পরেই চলে যাওয়া। এই দৃশ্যগুলো বাড়িতে ঢোকা বেরোনোর সময় আমরা হয়তো মিস করে যাই, কিন্তু ক্যামেরাবন্দি থাকলে এই যে এখন আমি দেখছি, এটা বড্ড ভালো লাগছে। মানে তিনটে মাস যে কোথা দিয়ে কেটে গেল, সেই পরিচিত গাছগুলো সকালবেলা উঠলেই রান্নাঘরের জানলা খুলে দেখি কটা জবা আজকে ফুটলো। হ্যাঁ, তারপরে যে বৃষ্টি বলো, রোদ বলো, এই যে উঠোনটায় আমরা উপভোগ করলাম। যখন এসেছিলাম গাছে আম একেবারে ঝুমঝুম করছে, সেই আম পাড়া হঠাৎ করে সকালবেলায় উঠে দুটো আম পড়ে আছে গাছতলায়, কুড়িয়ে নেওয়া, এই মজাগুলো যে এবার পেলাম, এগুলোর কোনো তুলনাই হয় না সত্যি।
রানীদির রান্না হয়ে গেল।
আর এই রানীদি এত হেল্প করেছে আমাদের, মানে সব সময় এত সহযোগিতা করে এই ভদ্রমহিলা। কাজের মেয়ে বলতেও না ভালো লাগে না, মানে এই দিদি না থাকলে আমাদের এত আগলে বোধহয় এই তিনটে মাস কেউ রাখতে পারতো না। যাই হোক, ফেরার সময় এই দিদিও ছিল, আরও দুজন ছিল, যাদের সবাইকেই পুজো উপলক্ষে মোটামুটি একটা করে শাড়ি দিয়ে এসছি আর কিছু টাকা পয়সা দিয়ে এসছি, যাতে ওরা পুজোটা একটু আনন্দ করে কাটাতে পারে। আর প্রতিদিনের যেটা দেওয়ার মানে হিসেব মতো সেই টাকা পয়সা তো অবশ্যই আমাদের দিতে হয়। অনেকে হয়তো হোমস্টেতে থাকেন বা আসেন, সেগুলো দিতে ভুলে যান বা দেওয়া নিয়ে ঝামেলা করেন, কিন্তু সত্যি বলতে কি আমার না খুব কষ্ট হয়। এরা এত হেল্প করে আমাদের, এত আগলে রাখে, সুতরাং এদের পাওনা গণ্ডা মিটিয়ে যদি একটু খুশি করতে পারি মনে হয় কিছু করলাম। তাই আমি রানীদি, তারপরে এখানে আর একজন যে কাজ করে সকালবেলায় সোনামণি, আমাদের যে কানাই আছে যে বাগান টাগান দেখে, সবার হাতেই কিছু না কিছু পুজোর উপহার দিয়ে এসেছি। আর তারপরে এসে এক কাপ চা নিয়ে বসা, কি কি কিনলাম দেখা, এই বড় মজার দিন ছিল আমাদের শান্তিনিকেতনে। আবার কবে যাওয়া হবে ঠিক জানি না, হয়তো পুজোর পর, হয়তো বা আর এই বছরে হবেই না, আবার সামনের বছর। আসলে কলকাতাতেও এখন অনেক কাজ। আজকের মতো টাটা।